সিংহ রাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এদের ব্যক্তিত্ব। এরা সবসময় লিডার, এদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে এবং যখন এরা নেতৃত্ব দিতে পারে না, যদি এমন সিচুয়েশন ক্রিয়েটেড হয় যে এরা নেতৃত্ব দিতে পারছে না, সেই ক্ষেত্রে এরা নিজেদের প্রয়োজনীয়তা ক্রিয়েট করে। রবির দ্বারা প্রভাবিত হওয়ার কারণে এরা অত্যন্ত সৎ এবং সাধারণভাবে যথেষ্ট চরিত্রবান। যদি এদের রাশি বা লগ্ন রাহুদৃষ্ট, শুক্র মঙ্গল যুক্ত ইত্যাদি না হয়, সেই ক্ষেত্রে এদের চরিত্র অত্যন্ত স্ট্রং এবং এরা ভীষণ ভীষণভাবে অনেস্ট। এই মানুষগুলির মধ্যে একটা রক্ষক সুলভ অ্যাপিয়ারেন্স অ্যাপ্রোচ এটা দেখতে পাওয়া যায়। বিপদে পড়লে কেউ আসুক বা না আসুক, আপনার পাশে সিংহ রাশির মানুষটি এসে অবশ্যই দাঁড়াবে। সিংহ বেশ কিছু বিষয় অ্যাভয়েড করতে পছন্দ করেন, কিন্তু বদলা নেওয়া, প্রতিহিংসা পরায়ণ মানসিকতা এটা কিন্তু সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। মানুষ সিংহের উপর নির্ভরশীল হোক, এটা সিংহের খুব পছন্দ, কিন্তু নিজে কারোর উপর নির্ভরশীল হব এটা কিন্তু সিংহের ক্ষেত্রে বিরাট অপছন্দ। নিজে একক থাকব, অন্যকে সাহায্য করব, অন্যকে গাইড করব, তাদেরকে নিয়ে চলব, এই বিষয়টি সিংহ পছন্দ করে থাকেন। এবং সিংহের এই বাস্তববাদী মানসিকতার কারণে সিংহ কিন্তু অপরের থেকে অনেকটাই আলাদা হয়ে থাকেন। নিজের জীবনকে উপভোগ করতে পারেন সিংহ, নিজের চিন্তায়, নিজের মতে, নিজের ব্যবস্থায় সিংহ নিজের জীবনকে ভীষণ ভীষণভাবে উপলব্ধি করতে পারেন, উপভোগ করতে পারেন। আপনার সন্তান যদি সিংহ রাশির হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি আপনার ফিউচার, আপনার ভবিষ্যৎ নিয়ে মোটামুটি নিশ্চিন্ত থাকতে পারেন যে যে কোনো পরিস্থিতি, যে কোনো অবস্থায় এই মানুষটা আপনাকে ট্যাকল করবার চেষ্টা করবে। এই মানুষটা জীবনের সমস্ত পরিস্থিতি, সমস্ত অশান্তি, সমস্ত ঝামেলা, সেগুলির মধ্যেও আপনার প্রতি তার যে দায়বদ্ধতা সেটা পালন করবে। সিংহকে দেখে বুঝতে পারা যাবে না যে তার মনের মধ্যে কি চলছে। সিংহ স্ট্রেট ফরওয়ার্ড, সরল, এই প্রত্যেকটি বিষয়ে কিন্তু সিংহকে অন্যদের থেকে আলাদা করতে সক্ষম। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আমরা আলোচনা করব বিশুদ্ধ জ্যোতিষ প্রসঙ্গে সিংহ রাশি এবং তার দশটি এমন গুণ যেগুলির কারণে সিংহ শ্রেষ্ঠত্বের দাবি রাখতে পারেন। এইরকম বেশ কয়েকটি বিষয় নিয়ে আমরা আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। সিংহ কালপুরুষের পঞ্চম রাশি এবং রবির দ্বারা প্রভাবিত এই রাশি। রাগী, জেদি, তেজি, উগ্র এবং ডমিনেটিং ক্যারেক্টারিস্টিক্সের এই রাশির মানুষরা, এর মধ্যেই এদের বেশ কিছু এমন গুণাবলী আছে যার মাধ্যমে এরা নিজেদেরকে সম্পূর্ণ আলাদা করে রাখতে পারেন, অন্যদের থেকে শ্রেষ্ঠত্বের দাবি রাখতে পারেন। এই ধরনের দশটি গুণ আমরা খুঁজে বার করবার চেষ্টা করব এবং যার কারণে সিংহ রাশি অনন্য। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। জ্যোতিষ শিক্ষা, ঋষিবাণীতে জ্যোতিষ শিক্ষা শুরু হতে চলেছে জানুয়ারি মাস থেকে নতুন সেশন। যারা ভর্তি হতে চাইছেন অনলাইনে কিংবা অফলাইনে সরাসরি যোগাযোগ করুন। জ্যোতিষ শিক্ষার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Rishibani institute of Vedic astrology. সিংহ রাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এদের ব্যক্তিত্ব। এরা সবসময় লিডার, এদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে এবং যখন এরা নেতৃত্ব দিতে পারে না, যদি এমন সিচুয়েশন ক্রিয়েটেড হয় যে এরা নেতৃত্ব দিতে পারছে না, সেই ক্ষেত্রে এরা নিজেদের প্রয়োজনীয়তা ক্রিয়েট করে এবং সিংহ রাশি বা লগ্নের মানুষ তারা অত্যন্ত নির্ভরযোগ্য, তাদের যে কোনো ঘটনার ক্ষেত্রে ভীষণভাবে প্রয়োজন হয়ে থাকে। ইচ্ছে হোক অনিচ্ছায় হোক, পারিপার্শ্বিক ব্যক্তিবর্গ তারা সিংহের উপর নির্ভরশীল হয়ে থাকেন, সিংহ তাদের প্রয়োজন হয়ে থাকে। এবং যখন উচ্চ ব্যক্তিত্বের প্রশ্ন আসে তখনও কিন্তু সিংহ সবার আগে এগিয়ে আসেন। রবির দ্বারা প্রভাবিত হওয়ার কারণে এরা অত্যন্ত সৎ এবং সাধারণভাবে যথেষ্ট চরিত্রবান। যদি এদের রাশি বা লগ্ন রাহুদৃষ্ট, শুক্র মঙ্গল যুক্ত ইত্যাদি না হয়, সেই ক্ষেত্রে এদের চরিত্র অত্যন্ত স্ট্রং এবং এরা ভীষণ ভীষণভাবে অনেস্ট। এরা সবসময় একজন সঙ্গী বা সঙ্গিনীতে বিশ্বাসী হয়ে থাকেন। আজকে একজনের সঙ্গে প্রেম, কালকে একজনের সঙ্গে বিয়ে, পরশু আরেকজনের সঙ্গে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, এটাকে ঘৃণা করেন বিশুদ্ধ সিংহ রাশি বা লগ্নের মানুষরা। তারা সবসময় একজনকে নিয়ে থাকতে ভালোবাসেন। বহুবার এরকম দেখতে পাওয়া যায় যে সিংহ রাশি বা লগ্নের মানুষ প্রেম করেছেন, সেই প্রেমিক কিংবা প্রেমিকা কোনো কারণে আলাদা হয়ে গিয়েছে, হয় তার বিয়ে হয়ে গিয়েছে, নয়তো এরকমও হতে পারে কোনো কারণে তার মৃত্যু হয়েছে, কিন্তু সিংহ কখনোই তার জায়গা অন্য মানুষকে দেননি। সিংহ সেই জায়গায় চিরকাল একা থেকে গিয়েছেন, কিন্তু এরকম নয় যে তিনি সেকেন্ড অপশন খুঁজে বার করেছেন। এই মানুষগুলির মধ্যে একটা রক্ষক সুলভ অ্যাপিয়ারেন্স অ্যাপ্রোচ এটা দেখতে পাওয়া যায়। বিপদে পড়লে কেউ আসুক বা না আসুক, আপনার পাশে সিংহ রাশির মানুষটি এসে অবশ্যই দাঁড়াবে। তৃতীয়ত, সিংহ রাশি বা লগ্নের মানুষরা একটু গম্ভীর প্রকৃতির। এরা অপ্রয়োজনীয় কথা বলেন না, এদের ভাষার উপরে বিরাট দখল থাকে। অতিরিক্ত কথা না বলার জন্য, অপ্রয়োজনীয় কথা না বলার জন্য অটোমেটিক্যালি এদের ব্যক্তিত্ব বৃদ্ধি পায়, এদের কথার গুরুত্ব বাড়তে দেখতে পাওয়া যায়। মানুষ অত্যন্ত গুরুগম্ভীরভাবে এদের কথা শোনে, এদের বক্তব্য গ্রহণ করে এবং এরা খুব সহজেই মানুষকে মোটিভেট করতে পারে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের অ্যাপিয়ারেন্সের মধ্যে একটা গ্র্যাভিটি দেখতে পাওয়া যায়, একটা ভারী ব্যাপার, একটা রেইজি ব্যাপার। এদেরকে দেখেই মনে হয় যে এদের মধ্যে যেন একটা রাজতুল্য বিহেভিয়ার আছে। এই বিহেভিয়ার, এই অ্যাপ্রোচের মাধ্যমে এরা খুব সহজেই অন্যদের মধ্যে নিজেকে আলাদা করে পরিচিত করাতে পারেন।
পাঁচজন মানুষ কথা বলছেন এবং তার মধ্যে লাস্টে দেখা যায় সিংহ রাশি বা লগ্নের মানুষদের কথাটাই গৃহীত হলো, তাদের কথাটাই মানুষদের মনে হলো যে এটাই ঠিক কথা, এই মানুষটাই শ্রেষ্ঠ এবং এই মানুষটি পারেন আমাদেরকে নিয়ন্ত্রণ করতে। সুতরাং সিংহ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে স্বাভাবিকভাবেই একটি রাজতুল্য, একটি লিডার সুলভ অ্যাপ্রোচ সেটা দেখতে পাওয়া যায়। পরবর্তী বিষয়টি হলো সিংহ রাশি বা লগ্নের মানুষদের আত্মপ্রত্যয়। এদের মধ্যে যে ব্যক্তিত্ব দেখতে পাওয়া যায় সেটা এদেরকে আলাদা করে, মানুষ এদের উপর নির্ভর করে এবং এই মানুষগুলির মধ্যে অটোমেটিক্যালি নির্ভরযোগ্যতা ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যায়। মানুষ ভরসা করতে শুরু করে এই মানুষগুলির উপরে এবং কোনো অবস্থায় কোনো পরিস্থিতিতে সিংহ কিন্তু তার উপরে এই নির্ভরশীলতা এটা ব্রেক করেন না। এর জন্য সিংহকে প্রচুর স্ট্রাগল করতে হয়, প্রচুরবার ঠকতে হয়, প্রচুরবার প্রতারিত হতে হয়, কিন্তু সিংহ নিজের জায়গায় অটুট থাকেন। সিংহের মতো ক্ষমাশীল খুব কম লোককে দেখতে পাওয়া যায়। সিংহ বেশ কিছু বিষয় অ্যাভয়েড করতে পছন্দ করেন, কিন্তু বদলা নেওয়া, প্রতিহিংসা পরায়ণ মানসিকতা এটা কিন্তু সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। আপনার সঙ্গে সিংহ রাশি বা লগ্নের মানুষটার প্রচণ্ড বিরোধ সৃষ্টি হলো, আপনার সঙ্গে বিরাট দূরত্ব সৃষ্টি হলো, কিন্তু সেই মানুষটা আপনার দ্বারা ক্ষতিগ্রস্ত হলেও তিনি কিন্তু আপনার ক্ষতি করবেন না। তিনি বিষয়টিকে অ্যাভয়েড করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তিনি ইগনোর করবার চেষ্টা করবেন বিষয়টিকে। ষষ্ঠত, সিংহ রাশি বা লগ্নের মানুষজন সুবক্তা হয়ে থাকেন। তাদের বক্তব্যের মধ্যে একটা বিশ্বাস দেখতে পাওয়া যায়, তাদের বক্তব্যের মধ্যে একটা স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার এইটাও দেখতে পাওয়া যায়। পারিপার্শ্বিক ব্যক্তিবর্গকে তাদের বক্তব্যের দ্বারা তারা আকর্ষণ করতে পারেন। তাদের সহজ সরল স্ট্রেট ফরওয়ার্ড অথচ গোছানো বক্তব্য, এর মধ্যে ভাষার দখলও দেখতে পাওয়া যায়। তারা কিন্তু বিষয়টিকে ভীষণভাবে গ্রহণ করতে পারেন, ভীষণভাবে আপন করতে পারেন। সপ্তমত, সিংহ রাশি বা লগ্নের মানুষ তারা একাকিত্ব পছন্দ করেন, তারা এককভাবে থাকতে ভালোবাসেন। মানুষের উপর নির্ভরশীলতা তাদের কাছে বিরাট অপছন্দ এবং তারা কোনোভাবেই নিজের গণ্ডির মধ্যে অন্য লোককে প্রবেশ করতে দিতে চান না। মানুষ সিংহের উপর নির্ভরশীল হোক, এটা সিংহের খুব পছন্দ, কিন্তু নিজে কারোর উপর নির্ভরশীল হব এটা কিন্তু সিংহের ক্ষেত্রে বিরাট অপছন্দ। নিজে একক থাকব, অন্যকে সাহায্য করব, অন্যকে গাইড করব, তাদেরকে নিয়ে চলব, এই বিষয়টি সিংহ পছন্দ করে থাকেন। সিংহের যে ব্যক্তিগত গণ্ডি সেটাকে সিংহ অতি সযত্নে রক্ষা করার পরিকল্পনা করে থাকেন। অষ্টমত, সিংহ রাশি বা লগ্নের মানুষরা কথা দিয়ে কথা রাখতে জানেন। তারা যদি কোনো একটি বিষয়ের দায়িত্ব নিয়ে থাকেন, নিজের প্রাণের বিনিময়ে হলেও সেই দায়িত্ব তারা পালন করবেন এবং সেই দায়িত্ব থেকে তারা কিন্তু কোনোভাবেই পিছপা হবেন না। কথা দিয়ে কথা রাখতে না পারা এটা সিংহের জীবনের চরম ব্যর্থতা হিসেবে তারা মনে করেন এবং সিংহ রাশি বা লগ্নের মানুষরা যে কোনো মূল্যে কথা দিলে সেই কথা রাখবেন, এই বিষয়ে আপনারা তাকে ভরসা করতে পারেন এবং সিংহ নিজেও এই বিষয়টিতে নিজের উপরে ভরসা রাখতে পারেন। নবমত, সিংহ রাশি বা লগ্নের মানুষজন তারা নির্লোভ।
তারা কর্মফলে বিশ্বাস করেন, তারা অত্যাধিক বেশি বাস্তববাদী হয়ে থাকেন। টাকা আসছে, খরচা হচ্ছে, সঞ্চয় করে রাখবো, বর্তমান এই বিষয়টিকে নিয়ে তারা অনেক বেশি ভাবেন। ভবিষ্যতের যে বিরাট চিন্তা তাদের মধ্যে রয়েছে তা কিন্তু নয়। তারা একটি কথা মনে রাখেন যে আমি যদি কাজ করি তাহলে আমি খেতে পাবো, আমার কোনো অসুবিধা হবে না, কারণ আমি তো কর্মে বিশ্বাসী। এই বোধটা সিংহকে অন্যদের থেকে অনেক বেশি এগিয়ে রাখে এবং সিংহের এই বাস্তববাদী মানসিকতার কারণে সিংহ কিন্তু অপরের থেকে অনেকটাই আলাদা হয়ে থাকেন। নিজের জীবনকে উপভোগ করতে পারেন সিংহ, নিজের চিন্তায়, নিজের মতে, নিজের ব্যবস্থায় সিংহ নিজের জীবনকে ভীষণ ভীষণভাবে উপলব্ধি করতে পারেন, উপভোগ করতে পারেন। নবমত, সিংহ রাশি বা লগ্নের মানুষজন এদের দায়িত্ববোধ, কোনো অবস্থাতেই এরা নিজের দায়িত্ব পালন থেকে দূরে সরে আসেন না। সিংহ রাশি বা লগ্নের মানুষদের বাবা মা, স্বামী স্ত্রী এদের মধ্যে এরা ব্যালেন্স করার চেষ্টা করেন। কোনো অবস্থা, কোনো পরিস্থিতি তারা কিন্তু নিজের দায়িত্ব থেকে সরে আসেন না। রেসপন্সিবিলিটি পালন এবং রক্ষা সেটা এদের জীবনের অন্যতম অঙ্গ এবং অংশ। আপনার সন্তান যদি সিংহ রাশির হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি আপনার ফিউচার, আপনার ভবিষ্যৎ নিয়ে মোটামুটি নিশ্চিন্ত থাকতে পারেন যে যে কোনো পরিস্থিতি, যে কোনো অবস্থায় এই মানুষটা আপনাকে ট্যাকল করবার চেষ্টা করবে। এই মানুষটা জীবনের সমস্ত পরিস্থিতি, সমস্ত অশান্তি, সমস্ত ঝামেলা সেগুলির মধ্যেও আপনার প্রতি তার যে দায়বদ্ধতা সেটা পালন করবে। আপনি যদি কোনো সিংহ রাশি বা লগ্নের মানুষকে ভালোবেসে থাকেন সেই ক্ষেত্রেও আপনি তার উপরে নির্ভর করতে পারেন। অন্যান্য রাশির যে কোনো মানুষ বিট্রে করলেও সিংহ সমস্যায় পড়তে পারে, কিন্তু বিশ্বাসঘাতকতা করবে না। তার যে কর্তব্য, সম্পর্ক থাক বা না থাক, সে পালন করে যাবে। দশমত, সিংহ রাশি বা লগ্নের মানুষদের একটি নির্দিষ্ট জীবন দর্শন থাকে। তারা একটি প্রসেস, তারা একটা লাইফস্টাইল পছন্দ করে। তারা যদি রাজনীতি করে একটি নির্দিষ্ট পন্থায় তারা বিশ্বাস করে। তারা যদি শিক্ষক হয়ে থাকে তাহলে তাদের শিক্ষাদানের একটি বেসিক পদ্ধতি দেখতে পাওয়া যায়। তারা যদি ক্রিয়েটিভ কাজ করে তাহলে তাদের একটা সুনির্দিষ্ট পন্থা দেখতে পাওয়া যায়। সুতরাং সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষজন তারা তাদের নিজের জীবন দর্শনে অটুট থাকার চেষ্টা করে এবং তারা তাদের এই জীবন দর্শন নিয়ে ভীষণ খুশি থাকে। তারা কিন্তু সেই ক্ষেত্রে তাদের চেতনা, তাদের চিন্তা সেগুলোকে নিয়ে হ্যাপি হয়ে থাকতে চায়। সুতরাং সিংহ রাশি এবং তার দশটি বিশেষ বৈশিষ্ট্য সেই নিয়ে আমরা আলোচনা করেই ফেললাম। এছাড়াও সিংহের মধ্যে আমরা প্রাচীন পন্থা, কিছুটা রক্ষণশীলতা দেখতে পাই, কিছুটা সামাজিক দায়বদ্ধতা দেখতে পাই, পরিবেশের প্রতি দায়বদ্ধতা সেটা আমরা দেখতে পাই, পশু পাখির প্রতি প্রেম, সবাইকে নিয়ে চলার মানসিকতা এটা সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। নেতৃত্ব দেওয়ার যে ক্ষমতা থাকে এটা প্রত্যেকটি ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটি জায়গায় এটিকে প্রতিফলিত হতে দেখতে পাওয়া যায়। এবং সিংহ খুব সহজেই তার মধ্যের যে সমস্ত শোক, দুঃখ, অনুভূতি রয়েছে সেগুলিকে চাপা দিতে পারেন। সিংহকে দেখে বুঝতে পারা যাবে না যে তার মনের মধ্যে কি চলছে। সিংহ স্ট্রেট ফরওয়ার্ড, সরল, এই প্রত্যেকটি বিষয়ে কিন্তু সিংহকে অন্যদের থেকে আলাদা করতে সক্ষম।
তাহলে সিংহ রাশি এবং তার দশটি বিশেষ বৈশিষ্ট্য আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সিংহ রাশি বা লগ্নের মানুষদের এই বর্তমান সময় এটি কিন্তু বেশ টাফ চলছে এবং দু হাজার চব্বিশের শেষের দিকে, দু হাজার পঁচিশের প্রথম দিকে অর্থনৈতিক দিক থেকে যেমন চাপ চলবে, দু হাজার পঁচিশের মাঝামাঝি থেকে কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে সিংহকে ভীষণ যত্নবান হতে হবে। সুতরাং আগামী দিনগুলিতে সিংহকে যথেষ্ট সাবধান হতে হবে, প্রয়োজনে জ্যোতিষ পরামর্শ গ্রহণ অবশ্যই করতে হবে। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার দ্বিতীয় পর্যায়ে। তবে তার আগে একটা ছোট্ট মানবিক আবেদন আপনাদের কাছে রাখবার চেষ্টা করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। আশা করব সবাই আপনারা আমাদের এই অনুরোধে একটু এগিয়ে আসবেন। চলে আসা যাক আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন দীপঙ্কর মজুমদার, চোদ্দ সাত উনিশশো সত্তর, টাইম দশটা পঁচিশ, রানাঘাট। সামনের দিন কেমন যাবে? জয় মা তারা। দীপঙ্কর বাবু, বর্তমান সময় এবং আগামী দিনগুলিতে আপনার স্ট্রাগলের মাত্রা কিন্তু ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। এই ক্ষেত্রে অ্যাটাচমেন্ট, রিলেশনশিপ, সম্পর্ক, এই ক্ষেত্রগুলি কিন্তু আপনার জন্য বেশ কিছুটা পীড়াদায়ক। আশেপাশের মানুষজনকে ভরসা করা, তাদেরকে নিয়ে এগিয়ে যাওয়া, জীবনকে আরেকটু বেটার সিচুয়েশনের দিকে নিয়ে যাওয়া, এগুলি কিন্তু আপনার জন্য একটু টাফ হতে চলেছে। তবে কর্মভাগ্য মোটামুটি ভালো, প্রচুর পরিশ্রম এটা আপনাকে করে যেতে হবে। হাঁটুর নিচের অংশে ব্যথা এটা আপনাকে বেশ কষ্ট দিতে পারে। নিশ্চিন্তে থাকতে পারেন, জীবনে উন্নতি আসছে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখা, একটু আধ্যাত্মিক জগতের দিকে এগোনোর চেষ্টা আপনার জন্য অত্যন্ত শুভ এবং অত্যন্ত ভালো হতে চলেছে। নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন, ভালো থাকুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।